আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি আজকে কোথায় যাচ্ছি এবং কেন যাচ্ছি সবই আপনাদের ডিটেলসে বলবো আস্তে আস্তে। তা আমি এখন যমুনা ব্রিজের উপর পার হচ্ছি। হ্যাঁ, আমি বাড়ি থেকে সকাল আটটার দিকে বের হয়েছি আমাদের গ্রাম থেকে শহরে যেতে। তারপর ওখানে টিকিট কেটে তারপরে যেতে প্রায় আমার সন্ধ্যা লেগে গেছিলো। হ্যাঁ, মাগরিবের আমি যখন নামি তখন মাগরিবের আজান দেয়। ওরা বলছিল যে তুমি ওখানে, আমি দাঁড়িয়ে থাকবো, তুমি নেমে যেয়ে আমাকে দেখতে পাবে। কিন্তু আমি নামার পরে দেখছি যে ওর আব্বু নাই। পরে আমি ফোন দিলাম, দুই তিন মিনিট পর ওর আব্বু গাড়ি দিয়ে মানে আমাকে নিয়ে গেছে ভিতরে, ওদের ক্যান্টনমেন্টের ভিতরে। তা আমি এই যে ছোট্ট পিক আপ গাড়িগুলোতে আমি পিছন থেকে ভিডিও করছিলাম। আমার দুই বড় ছেলেকে বাড়িতে রেখে আসছি, এজন্য আমার মন টন একটু খারাপ। আর ছোটো টাকা নিয়ে আসছি কারণ ওই যে ওর পায়ে অ্যালার্জি, আমার ছোট বাচ্চাটার পায়ে অ্যালার্জি খুব, মানে প্রায় তিন বছর থেকে কোনো কিছুতেই ভালো হচ্ছে না। অ্যান্টিবায়োটিক খাই, ভালো হয়, আবার হয়। তো এই জন্য আমি সিএমএসে দেখাবো, ওই জন্য ওর আব্বুর কাছে আসছি। তো এই যে সন্ধ্যা মানে অন্ধকার হয়ে গেছে, তো ভিতরে যাইতে প্রায় পাঁচ পাঁচ সাত মিনিট লাগবে। যে অন্ধকারের ভিতরে বিল্ডিং, মানে বিল্ডিংগুলো দেখে মনে হচ্ছে যে তারা ফুটে আছে এরকম। আর কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, দেখে মন ভরে গেছে। তো আমি অবশেষে চলে আসছি বিল্ডিংয়ে, মানে কোয়ার্টারে চলে আসছি। তা আসার পরে আমি কাপড় চোপড় খুলে এই যে ফ্যানে শুকাইতে দিয়েছি, আর একটু অল্প ভিডিও করছি। তো রাতের বেলা ওই জায়গাটুকু অন্ধকার হয়ে আছে, যেন ভিডিও ভালো হচ্ছে না। আর এটা হচ্ছে আলমারি, মানে প্রয়োজন মতো সবই আছে, একটা খাট আছে, টেবিল আছে, আলমারি আছে, মানে আর বাথরুম, টয়লেট বাথরুম তো আছেই।
মিষ্টি খাবাবো খাবা?
আমি ওর আব্বুর জন্য বেবি সুইট নিয়ে গেছিলাম, আর বাড়ি থেকে নারিকেলের নাড়ু বানিয়ে নিয়ে গেছিলাম।
চকলেট।
আর আমার ছাদ থেকে গাছ থেকে মালটা দুটা পাড়ে নিয়ে গেছি।
এটা হচ্ছে ছোট্ট বেলকনি। মানে আমি এর আগে কখনোই ঢাকা শহর দেখিনি যে ঢাকা শহরে এত উঁচু উঁচু বিল্ডিং। আর আমরা আছি চোদ্দো তলার চোদ্দো তলার উপরে, কিন্তু চোদ্দো তলার উপর থেকে চারিদিকটা এত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে না, মানে কি বলবো বলার ভাষা নেই।
শহীদ মেজর বললো
আর দূর থেকে মনে হচ্ছে ওগুলো তারা জ্বলছে, তারা ফুটে আছে, মানে ছোট ছোট বিল্ডিংয়ের মধ্যে থেকে যে আলো বের হচ্ছে ওগুলো মনে হচ্ছে তারা ফুটে আছে।
বললো যে তোমার কাছে আছে নাকি, ও নাম নাম
আর
বিমান উঠছে,
নামীয় তালিকা এসছে নাকি?
আমার ছেলে ওই যে ওখানে দেখাইছে, মানে আমরা আছি বিমানবন্দরের ওখানে আমরা আছি,
বিমান উঠছে।
ওই ওইটা দেখি বাড়িগুলো নামালে আমার কেরাই বাড়িতে।
দুই মিনিট পর পর বিমান উড়ে যাচ্ছে।
হ্যাঁ বলছি আমার ওই যে হোয়াটসঅ্যাপে বাড়িগুলো নামালে।
তো বেলকনি থেকে দেখছি। আর আমার প্রায় মাঝে মাঝে রিয়েল ভয়েস আছে এখানে।
হুম, না বিমান আছে তো কই, বিমান কই যাবো? ও এদিকে এলো, এদিকে।
এই যে বিমান উঠছে, তো আমার ছেলে ওখানে চিল্লাচ্ছে যে বিমান উঠছে, মো বিমান উঠছে। কারণ আমরা গ্রামে থাকি, গ্রামের বাড়িতে তো সেরকমভাবে বিমান দেখা যায় না। আর বিমানবন্দর থেকে বিমান দেখা আলাদা, আর গ্রাম থেকে বিমান দেখা আলাদা। আমরা দূর থেকে ছোট্ট বিমান দেখি পাখির সমান। তো এখন যাই হোক সকাল হয়ে গেছে, আমি সকাল আর একটা ভিডিওর স্কিপ নিচ্ছি। তো এই যে রুমগুলো দেখেন, মানে এ পাশে একটা রুম, ওই পাশে একটা রুম, মধ্যখান দিয়ে বারান্দা। তা আমি এ পাশে এসে গ্লাসের এপার থেকে দেখাচ্ছিলাম মুত্তাকিনকে যে ওই যে তোমাকে নিচে খেলতে নিয়ে যাবো আর একটু পর।
মুত্তাকিন, ও দেখো তোমাকে ওই পার্কে নিয়ে যাবো। হ্যাঁ, ও পার্কে একটু পর নিয়ে যাচ্ছে খাওয়া দাওয়া করে। হ্যাঁ, ও পার্কে নিয়ে যাচ্ছি তোমাকে।
আমি এর আগে থাকছি দু হাজার পনেরো সালে আমি ছিলাম সৈয়দপুরে ক্যান্টনমেন্টে, তখন কোয়ার্টারে ছিলাম এক বছর।
আসো।
কোয়ার্টারে এক বছরের বেশি থাকতে দিবে না, এক বছর হলে নেমে যেতে হবে। কিন্তু বারবার উঠা উঠি ঝামেলা, এই জন্য আমি একবারই থাকছি। তারপরে বগুড়াতে এসে আমরা আউটই ছিলাম বাইরে বাসা নিয়ে।
হুম, গেট লাগিয়ে দাও।
তো এটা হচ্ছে গেস্ট রুম, মানে আছে ওগুলো হচ্ছে ওয়েটিং ওয়েটিং রুম, আর এগুলো হচ্ছে গেস্ট রুম। প্রতিদিন রাতে মানে এক রাত কাটাইলে পারে আপনাকে চারশো টাকা লাগবে। তো এই যে সুন্দর একটা কিচেন আছে, কিচেনে কেউ রান্না করে না, আগে রান্না করতো, এখন আর কেউ রান্না করে না, বাইরে থেকে কিনে খাই।
এলা খাবে?
তো এখানে মুত্তাকিনকে আমি বলছিলাম যে তুমি নাড়ু খাবে, তো বলছে খাবো না।
খাবে না? খাবে না? আচ্ছা।
কিন্তু একটাই রুম বড়, তারপরও মানে রুমের ভিতরে সব কিছু আছে, মানে থাকার মতো অসুবিধা কোনো নেই, কোনো অসুবিধা হয় না। আর এই যে এখানে গ্লাস দেওয়া আছে, আর এখানে ছোট্ট বেলকনি একটা। আর কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, মনে হচ্ছে বিদেশি বাড়ির মতো। আমি এগুলো এর আগেও দেখেছি, আমি যেহেতু ক্যান্টনমেন্টে থাকছি এক বছর, কিন্তু তারপরও আর ওই যে ওই দূর থেকে দেখা যাচ্ছে উঁচু উঁচু বিল্ডিং। এই ক্যান্টনমেন্টটা প্রায় অনেক বড়।
এরা সব সতেরো তালা আঠারো তালা বিল্ডিং, আর এটা চোদ্দ তলার উপরে আছে।
আর ওই যে এগুলো সব চোদ্দো পনেরো তলা বিল্ডিং।
যে দেখলে পরে মাথা ঘুরবে।
এই যে ওপর থেকে নিচের দিকে তাকাইতে মনে হচ্ছে মাথা ঘুরে মনে হচ্ছে যে পড়ে যাবো।
এই এখানে খাড়ো হচ্ছে তো মাথা ঘুরছে।
এটা হচ্ছে চোদ্দো তলা, আমরা সব ওপরে আছি। ছোট থেকে ছোট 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 ঘরগুলো দেখে মনে হচ্ছে যে ই মানে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে ছবির মতো আঁকা।
কেন আসো। আর আব্বু খিচুড়ি আনতে গেছে, আর এই যে এখানে রাতে মাংস এসেছিলো, অল্প ভাত খেয়েছি দুটো, খিচুড়ি আনতে গেছে। দু মিনিট পর পর বিমান উঠতে আছে।
ওই যে ওখানে বিমানবন্দর থেকে দুই মিনিট পর পর বিমান উড়ে যাচ্ছে। মানে দিনে রাতে চব্বিশ ঘন্টা, মানে ফজরে আর ফজরের আজানের সময়ও বিমান উঠছে, এমন অবস্থা।
ওই যে ওইটা হচ্ছে বিমানবন্দর,
চব্বিশ ঘন্টা বিমান উঠছে।
ওইটা ওইটা এটা হচ্ছে বিমানবন্দর।
আর ওইটা হচ্ছে আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর, মানে এটা সবচাইতে বাংলাদেশের বিমান বড় বিমানবন্দর এক কথাই।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ ছবি তুলেছে।
আমার ছেলে আমাকে বলছে ভিডিও করো ভিডিও করো করে চেঁচাচ্ছে।
আমরা ওই যে গোল হয়ে দেখতে পাচ্ছি, ওখানে নেমেছি। ওখানে সেনা প্রধানের হেডকোয়ার্টার গোলের ওখানে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে গাড়ি চলছে, ওইটা ফ্লাইওভার ব্রিজ, ফ্লাইওভারের ওখানে দেখা যাচ্ছে, ওই যে ফ্লাইওভার ব্রিজ।
যাব।
লে যাচ্ছে থাম।
যেমন ওই যে ওখানে পালঙ্ক লেখা আছে, তারপরে ঝুমকো, দোলনা। আমরা আছি মালদ্বীপে, মঙ্গলদ্বীপে আছি আমরা। তো এরকম এক একটা বিল্ডিংয়ের এক এক রকম নাম দেওয়া আছে। এই যে এটা যেমন প্রজন্ম। তা আমরা তার আমরা গেছি হচ্ছে বৃহস্পতিবারের দিন রাতে, আর এটা হচ্ছে শুক্রবারের দিন, তার মানে তার পরের দিন। তো মুত্তাকিনকে নিচে খেলাইতে নিয়ে এসেছি। ওরা আব্বুর ছুটির দিন ছিল, ওরা আব্বু শুক্রবার আর শনিবার আমাদের সাথে সময় কাটাতে পাইছে। তারপরে তো ওরা আব্বুর অফিস শুরু হয়ে গেছে। প্রতিদিন যাওয়া আসা করতো, মানে খাওয়া দাওয়া করে আমার জন্য ভিতর থেকে খাবার নিয়ে আসতো।
ওই যে এখানে বসে বসে
খাবার দাবার সেরকম কিনে খাইতে হয়নি, মানে যদি না যাইতো আর মেসে খাবার খাইতে না যাইতো তাহলে আমাদের জন্য সকালের নাস্তাটা হয়তো কিনে আনতো হোটেল থেকে। আর নিচে ক্যান্টিন আছে, ক্যান্টিন থেকে হয়তো হালকা পাতলা কিছু খাবার খেয়ে নিতাম নিচে নেমে।
তো এখানে আমার ভিডিওটা মানে আমি যে অফ করেছি এটা অফ হয়নি, মানে ভিডিওটা উঠে গেছে, এই জন্য নড়াচড়া করছিল, পরে আমি আর কাটিনি। তা হাফিজ হাফিজ যখন মুত্তাকিনের সমান বয়স হওয়ার তখন আমরা কোয়ার্টারে ছিলাম, না সরি কোয়ার্টারে ছিলাম না, তখন আমরা বাহিরে ছিলাম, কিন্তু কোয়ার্টার ও দেখেছে, মানে ক্যান্টনমেন্টের ভিতরটা কেমন ও দেখেছে, কিন্তু মুত্তাকিন তো দেখেনি।
ওই যে ওই যে ওখানে যাবে, ওখানে ওখানে যাবে
আমরা বাড়ি চলে আসার পর মুত্তাকিনের জন্ম হয়েছে।
না, সামনে পিছনে।
আর আমার ভিডিওটা মানে সব সময় মাটির দিকে দেখতে পাবেন, কারণ এখানে ক্যান্টনমেন্টের ভিতরে ভিডিও করা নিষেধ।
ঘাসের মধ্যে যাবে, এখানে যাবো নাকি?
কোনো সৈনিক বা মানে সরকারি সেনা সদস্যদের ছবি তোলা বা ভিডিও করা নিষেধ। আর ভিডিও করতেও কেন জানি শরম লাগে আমাকে, মানে মানুষের সামনে।
এ এখানে না, হ্যাঁ এখানে
আর কারো অনুমতি না নিয়ে যদি ভিডিও করি এটা একটা কেমন অভদ্রতা দেখায়।
নামো।
আর এজন্য আমি মানে যা ভিডিও করছি মানে লুকিয়ে লুকিয়ে, এখানে লুকিয়ে কোনো ভিডিও করার কিছু নাই, যেহেতু এখানে আমি আমার বাচ্চার ভিডিও করছি। অন্য সময় হয়তো আমার সামনে কোনো সৈনিক আসলো, তার তো আমি ভিডিও করতে পারছি না, এরকম। তো বাড়ির মধ্যে সারাদিন কাজ কাম করে সময় যে কোনভাবে চলে যায় কিছুই টের পাওয়া যায় না, কিন্তু এখানে এসে তো আমাদের সময় কাটছে না। আমি একবার করে মুত্তাকিনকে খেলাইতে নিয়ে নিয়ে আসি।
মুত্তাকিন এক সাইডে হবে, এক সাইডে
আর এখানে তো অল্প স্বল্প ফুলের গাছ আছে, আর এমন সুন্দর সুন্দর ফুলের গাছ আছেই, ওগুলো ভিডিও করিনি, মানে যেহেতু মানুষজন আছে, সৈনিকেরা আছে, সেনাবাহিনী সেনা সদস্যরা আছে, এই জন্য ভিডিও করিনি।
হবে। ভিডিও এখানে টাচ করলে থেমে হবে।
ওই যে তো এদের আব্বুকে বললাম যে একটু আমার দেখি আমাকে কেমন লাগছে ক্যামেরার সামনে। ক্যামেরার সামনে যেয়ে দেখি যে আমি আমার মাথার কাপড়টা সরে গেছে, আমার চুল দেখা যাচ্ছে, তো বারবার ওটাকে ঢাকছি তো ঢাকতে পারছি না। যাই হোক, তো এই যে আমার সামনে এটা হচ্ছে স্কুল, এটারও ভিডিও নিতে পারিনি, বাম দিকে আছে, এটা হচ্ছে স্কুল, একটা পাবলিক স্কুল, can public. তো তখন দশটা এগারোটা বাজছিল, প্রায় এগারোটার মতো। তো আমরা ঘুরে ফিরে এখন আবার রুমে চলে আসবো, মানে রুমে চলে আসছি। তো এখন এই যে লিফটে উঠবো, তো এখন আমি লিফটে উঠে গেছি। লিফটের ভিতরে উঠলে এত মানে চারিদিক মনে হচ্ছে স্বচ্ছ আয়নার মতো দেখা যায়। তো এখানে আমি এই যে তেরো তলার মানে ফ্লোরে আছি, ছাদে।
বাতাস কত সুন্দর, শীতল হয়ে যায় শরীর।
আর আমাদের বিল্ডিংয়ের সামনে যে একটা বিল্ডিং দেখতে পাওয়া যাচ্ছে, এটা একটু বাঁকা হয়ে আছে, চাঁদের মতো বাঁকা হয়ে আছে বিল্ডিংটা।
করবো দেখে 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 দেখি কি করবো
হুম, এখানে থাকাটাকে কি করবে? এখানে থাকবে না, আর বাড়ি যাবো না,
না কি করবে?
এখানে থেকে যাবো, থাকবে না? দেখো মন্দে উড়ে চলে গেলো দেখো।
তো ওখানে মুত্তাকিন থাকতে ভালো লাগে না ওকে, মানে ও বাড়িতে থেকে অভ্যাস আর এই জন্য বদ্ধ জায়গায় থাকতে ভালো লাগছে না, ও বাড়ি যাওয়ার জন্য খালি কান্না করছে। একটু ওর মন টন ভালো করার জন্য নিচে নিয়ে গেছিলাম খেলাধুলা করাইতে, একটু ঘুরতে নিয়ে গেছিলাম।